तू मेरे को वन वर्सेस कस्टम में हराएगा? तेरे बस की बात नहीं है। फोन बजा, पैसे वाला सीन नहीं है। Roll number.
ए हेलो भाई, डर रहा है क्या? Khelega Free Fire.
Hello guys, আমি কিন্তু জানি এটা এই তিনটা জিনিস কিন্তু তোমাদের সকলেরই ফেভারিট, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এটা কিন্তু আমাদের বাংলাদেশ সার্ভারে আসেনি, এটা ইন্ডিয়ান সার্ভারে। তাও তোমরা শোনার জন্য কিন্তু তোমাদের উইশ লিস্টে অ্যাড করতে পারো। তা কিভাবে করবে আমি শিখিয়ে দিব এখনই। এই তিনটা ভয়েস কিন্তু তোমাদের উইশ লিস্টে অ্যাড করার জন্য ফার্স্টে করতে হবে আমার ইউআইডিটা কপি করে নিতে হবে তোমাদের, এবং তারপর কিন্তু তোমাদের ফ্রেন্ডে চলে যেতে হবে। ফ্রেন্ড অপশনে আসার পর নিচে কিন্তু অ্যাড অপশন আছে, অ্যাড অপশনে গিয়ে আমার ইউআইডিটা পেস্ট করে দেবে। পেস্ট করে দেওয়ার পর কিন্তু রয়্যাল জেডানার নামে আইডিটি কিন্তু চলে আসবে। তারপর কিন্তু তুমি ইন্সপেক্টে চলে যাবে, মানে আমার প্রোফাইলে চলে যাবে। তারপর কিন্তু আমার প্রোফাইলে আসার পর কিন্তু দেখতে পাচ্ছ যে বাম পাশে একদম কোনায় লেখা কিন্তু আছে উইশ লিস্ট। এই উইশ লিস্টে তোমরা কিন্তু টিপটা দিয়ে দিবা। টিপ দেওয়ার পর দেখবা যে এই যে তিনটাই ভয়েস কিন্তু আমার উইশ লিস্টে আছে। তোমরা একবার শুনে নাও যে কেমন শোনায় এগুলো।
तू मेरे को वन वर्सेस कस्टम में हराएगा? तेरे बस की बात नहीं है। फोन बजा, पैसे वाला सीन नहीं है। Roll number.
बाप को भेज, तेरे बस की बात नहीं।
ए हेलो भाई, डर रहा है क्या?
भाई मारो मुझे मारो।
Khelega Free Fire.
তোমরা তো তাহলে বুঝেই গেলে কিভাবে এই তিনটা ভয়েস উইশ লিস্টে অ্যাড করতে হয়। সেম প্রসেসে আমি যেমন করে শিখিয়ে দিলাম সেম প্রসেসে তোমরা করো, তাহলে কিন্তু করতে পারবা।